আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন করে ফিরে। তো দেখেন শারমিন চা ঢালছে, কারণ চা, এই চাটা কে বানায় নিয়ে আসলো? শারমিন তো ঢালতাছে, সেটা তো বলতে পারলাম না।
যে ডালে হেই বানায়।
হ্যাঁ মিথ্যুক ভাবি দেখছো?
মিলে ঝগড়া করতেছে আর রান্না করতেছে।
এটা ঝগড়া পায়,
কি কয় রে রে ভাবি?
এটা এমনি কথা কথা ঝগড়া তো কাঁচা দিয়া চুল সিরা সিরিয়ে এটা কয় ঝগড়া।
কথার কথার কথা যদি এমন হয় তাহলে ঝগড়া রে কি কয়? আপনি এই আপনি কি আমার মারসুর লাগুর পাইবেন নি?
না, আমার শাশুড়ি যদি আমার চুল ছিঁড়তে হলে এটা ঝগড়া, আমার শাশুড়ি চুল ছিঁড়ে আমি ছিঁড়েছি, আমি কি এত বড় সাহস কি আবার আছে?
চুল সেরাই বাকি রয়েছে আর
ও আচ্ছা আচ্ছা।
এটা তো বেয়াদবি।
চুল ছিঁড়াটাই এখন বাকি আছে।
তো কাজটা ঝগড়া করতেছে আর হইলো রান্তাছে, মেথি শাক রান্তাছে। মেথি শাক দিয়ে ইয়া সিম দি, সিম কোন সিম দিবা?
ওখানে দিয়ে দেবা, আবার তো শাক নাই।
হ্যাঁ একবার দিয়ে দাও।
সবে দিব, আবার বেশি দিলে না আবার চিল্লাইব। তো খালি চিনবি না, আবার দিয়ে দাও।
আদমা পাতিল গরম হয়ে গেলে শাক উঠে দেবো, তাড়াতাড়ি দাও।
শাক খাই না, জানি না, আমি জীবন দেখলাম না শাক খাইতে।
খাইবো দেখেন, প্রথম শাক না, ও সবকিছু নতুন নতুন খায়।
সিমও নতুন, শাকও নতুন।
হ্যাঁ
পেঁয়াজ টেয়াজ তো আর কিছু লাগবো না, তুমি জালিতে রাখছি আর লাগবো।
পেস্ট টেস্ট কাটছাও?
কিন্তু আমার কাছে মনে হইতেছে কি ইয়ের মধ্যে মশলা কম হয়ে গেছে। এই যে হ্যাঁ আচ্ছা হাত দিয়ে পানি দিছে দেখা।
না, উপরে দিয়ে পারে আর দিয়ে পানি দিলে। হুম,
আর আমাকে এই বাসায় হইছে লাইট কদিন পর পর ফিউজ হয়ে যায়, এখন রান্না করে লাইটই নেই।
কদিনের লেগে দিব না, যা কিছু তাও খালি যা কোন বানানে।
হ্যাঁ অন্য দেবো। তো রান্না হইতে থাক, আমরাও দেখতে থাকি। আর এদিকে ভাবি দেখেন কাজ করতেছে। এই যে মা হইলে মাছ কাটছে। এই যে পুঁটি মাছ, নদীর মাছ, এটা বুড়িগঙ্গা নদীর মাছ। এটা কি আসলে বুড়িগঙ্গা নদীর মাছ মা? ভাইয়া যে কইলো এই যে এই পুঁটি মাছ, এটা হাসা আছে বুড়িগঙ্গার মাছ?
হ্যাঁ হ্যাঁ, দেশি মাছ ছাড়া মাছ আনি ওই তাহলে এক খন্ড হলে এক খন্ড হলে
বুড়িগঙ্গা নদীতে মাছ হয়, এই ময়লা পানি খেয়ে।
বুড়িগঙ্গা নদীত খালি এইটাই, এই সাইডে ময়লা, ওই সাইডে কি ময়লা আছে না?
বুড়িগঙ্গা তো অনেক বড় ভাবি।
পরিষ্কার পানি।
হ্যাঁ
সদর ঘরে আছে ওটা।
হ্যাঁ, সদরঘাট এসে ওই যে ওই যে খোলামোড়ার যে নদী দেখলেন না,
ওটা তো আপনি জায়গার পানি দিয়ে এটা এত কাজ করে কাম করে ওখানে থুয়ে দাও, বুঝে ওখানে থুয়ে দাও না, একবার কাম হাত বারে করে নেতনির ঘরে নেতনি
এই দেখেন আমার মায়ের, আমার মা বাবের গেলে
কোথায় তো ভালো লাগে না, চল ইয়া টিয়া বইরা বইরা দেখে রং পরে রং পরে রং
আবার শেষ হয় না।
ভালোই লাগে আগে বসে সিঁড়ি যায়।
হ্যাঁ তো মিষ্টি করে নিল,
এই যে এই অপশন আছে কি করতে।
মিষ্টি করে নিল।
হ্যাঁ,
এই যে একটা।
তো এই তো সুরাই আমাদের বাসায় আসছে, আইসা হলো কাম করতেছে দেখেন। আর এদিক দর পোলাটাই কি জ্বালান জ্বালায়। আরে জামা কাপড় ই কই, তোমার মোবাইল কই?
আচ্ছা, ভিডিও করবেন? এই বাসায় যে আসবো তার দিয়ে নাকি কাজ করাইবো। আমি এই কথা শুনে তাড়াতাড়ি কামে লেগে গেছি। কি করবো,
এবারে খাবার যে মজা,
ইঙ্গিতেই বুঝাই দিছে, ইঙ্গিতেই বুঝাই দিছে আমার আফামনি।
এবারে খাবার যে মজা, মজার মজার খাবার খাইতে হলে কাম করতে হইবে।
হ্যাঁ, মজার খাওয়া মজার খাওয়ানোর লেগে নাকি কাম করে হের ইয়া সুদ দিতে হইব।
এবার তাইলে কাম করে খাওয়া লাগবো,
ওই যে আমার মায়ের ডায়লগ দিতেছে।
এবার তাইলে কাম করে খাওয়া লাগবো,
বাস দাম কাম করতে হইব।
আমার ভাবি বাথরুমে কাজ করে, মায়ের রান্নাঘরে কাজ করে।
কাম ছাড়া এবার আমাকে বাড়িতে ভাত নাই।
আর আমার মা এলো ওখান থেকে ডায়লগ দিতেছে যে এই তাইলে কাম করে খাওয়া লাগবে।
এবার আইলে কাম করে খাওয়া লাগবো, কাম করে যে খাইতে পারবে তাইবো, না খাইতে আমাকে তাইবো না, শেষ ঝামেলা।
খাতাম খাতাম, বুঝছো?
হ্যাঁ,
আমার যত এমনি এমনি কোক, আমি কিন্তু কোনো মাইন্ড করি না। কারণ কি লিগে এমন করে দাড়ি খেড়ে দিয়ে আপনার মানুষ করে মানুষের কথা কয়, পর মানুষের কইতারে না, পর মানুষের করে
হ্যাঁ, খেটে দিলে তো খাওয়ান তো দেয়।
দুধ দেয় গরু লাথি দিলেও নাকি ভালো। তো এটাই আমি মনে করে দিলাম। আমার মোবাইলে আবার কই
তো এর মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আসওয়াদ হইলো পইরা ওর জিহ্বা কেটে গেছে। তো এই জন্য হচ্ছে আমরা বিরতিতে ছিলাম, পানি পানি বিরতি ছিল।
পানি পানি বেরোচ্ছি
হ্যাঁ,
আগে জিনিসটা ছিল তো এই জায়গায় একবার ঝাড়ু দিয়ে গিয়েছি।
বাবু দিয়ে মারা না হারাইলে আবার হেরি হয়।
না পোলাপান দিয়ে আসতেছি না।
তো সব ঘর কিন্তু মোটামুটি সুন্দর করে গোছানো হয়ে গেছে, দেখাই। এই যে এই ঘর গোছানো হয়েছে, এই একজন শুয়ে আছে, এই ঘর গোছানো হয়েছে, এই একজন শুয়ে আছে। আর এই কাপড়গুলো ভাঁজ করে রাখছে, এগুলো আমি ড্রয়ারে রেখে দিব এখন। আর এই হচ্ছে ডাইনিং, ডাইনিংও পরিষ্কার হয়ে গেছে। আর ময়লাটা উঠাই ফেললে। আবার এই যে এই ঘরও পরিষ্কার করা হয়ে গেছে। সবকিছু এখন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এখন শুধু খাওয়া দাওয়া করার পালা। আর ভাবি হলো সারাফাতকে গোসল করাই দিচ্ছে। আর আমাদের শারিফা রানী কোথায়? ও যে ঘুম থেকে উঠলো আজকে, আজকে খুব লম্বা ঘুম দিছে শারিফা না? সেই যে দুপুরে এগারোটার দিকে।
রাতে ঘুমায় না, আর মাথা কর মার বাবু।
ওরা থাকো বাবু।
হ্যাঁ, রাত এগারোটা বাজে ঘুমাই, সকাল এগারোটার দিকে ঘুমাইছে, আর এখন ঘুম থেকে উঠলো।
এই যে
কি মার সাথে কথা বলতেছে?
হ্যাঁ এ নাও, কতরি মূলা লিয়া বইছে আজকে, মনে হয় মূলার ভর্তা,
মুলার সালাদ, সালাদ
মূলার সালাদ।
সালাদ আর ভর্তা একই। আপনি খালি দেখবেন এটা কাটার শুনবেন। ও মা দাও, নাহলে একটা প্লেট দাও।
আরে বাবা দিতাছি রে, বলো না ওটা কামে দিব একটা ফরমাইশ দেন, এটা করে দাও এটা করে দাও, এটা নিজেরা নিজে করার দিবা না।
আদবা খালি ভিডিওটা করবো দেখা, এর লাগে তোমার ফরমাইশ দিই।
নেই
আয়ো দেখছেন?
হুম
হ্যাঁ, কাছে এনে দাও, কাছে এনে।
দেখছি।
আমি কাটছো কখনো মূলা?
হুম
হ্যাঁ,
না
পারবা জীবনে?
পেঁয়াজ কাটতে জানবে না জায়গা।
মনে হয় না যে মেশিন দিয়ে কাটা।
হুম সাবধানে কাটতে, আবার হাত কাটতে না।
এ একা দিয়ে হাত কাটে দিবে। আসরের আজান দিয়ে দিছে, আর এখন হচ্ছে এই বাসায় খাওয়া দাওয়া হবে। এই বাসায় সব বরাবরই এরকম হয়। তো দেখেন কি একটা মজার রান্না হয়েছে আজকে, খুবই পছন্দ এটা আমার, মানে গরুর ফ্যাপসা। কলিজা অত বেশি পছন্দ করি না আমি, ফ্যাপসাটা অনেক পছন্দ আমার।
ধরো দি ক্যামেরা বের করে ওই যে
তো খুবই সুন্দর হয়েছে কালারটা, তাই না?
ও করবো তুই করবি, আমি করবো।
হুম
তারপর হলো এই যে ডাল রান্না করা হয়েছে ধইনা পাতা দিয়া।
বাইর করে দাও ক্যামেরা, ক্যামেরা
ভাই টক দিছে নাকি আমি শিওর না, মনে হয় দিছে, চালতা কাটতে দেখছিলাম।
দেও।
কোপাড়াংস
আর ওই যে মেথি শাক, ভাই মেথি শাকটা পাতলা লেগেছে কে?
সালাতি করবো কে?
ও দাও,
আমি সারা তুই জানাস না,
হে বানাইবো কি আরে?
ধরে ধরে দে।
ওটা বাড়ি করছিস
ক্যামেরা কয়টা?
কই কই মরিচ কো?
মরিচ কাটো নাই।
আমি আনলাম এই জায়গায়।
এই যে
এই যে এই দেখেন,
ও এখনো কান্দে? সারাফাত কান্নাকাটি কইরো না বাবা। মানে সারাফাত কিন্তু কান্দতাছে না, সারাফাত কান্দার অভিনয় করতেছে। মানে আসল হইলো কান্দতাছে, ওইটার নকল করতেছে। লবণ লাগবে তো।
তো এই যে এখানে হলো বোন, দেখেন সালাদ
এই সালাদ বানাইতেছে।
মরিচ কোথায় গেল কে?
বানাইতেছে।
মরিচ আছে রে, আগের মরিচ
এটা কি সালাদ জানেন?
শীতের দিনে
সবাই কলম জানা নেবেন।
আগের গুলা নাই, যে টালাই হয় নাই, ওই সরু পাতিলে ডালতে পারি না।
এটা হলো মূলা আছে না, মূলা, কাঁচা মূলাটা কলম সালাদ করতেছে।
কল খাচ্ছ?
হুম, আগের গুলো আছে,
এই যে দেখেন, আর এখানে খাওয়ার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে। শারিফা দেখেন, আর বাবা আর ওরা কলম ফুপারে আসলে পাপা বলে, আর শারিফা বলে জানি কি মা,
ওই যে আগের গুলা দেন, ওই যে বাবা
জান জান
জাদু জাদু
জাদু
পরে খাই দেন,
জাদু যে কইতেছে জাদু জাদু
জাদু।
সবাই ব্যস্ত।
জাদু জাদু
এই যে আরেকজন,
সব জাদু।
সারা কি হারাইছে?
আর আপনাদের ভাবি হলো মাঝখানে দাঁড়ায় রয়েছে।
তোমার মোবাইল, তোমার মোবাইল হলে
কি হারাইছো? সবার মোবাইল সবার হাতে আছে না?
এই দেখ কেমন করতেছে। বাচ্চা কাচ্চা থাকলে এই ঘরের ভিতরে যে পরিস্থিতি হয়, হম
এমন চটকানা দিব, চটকানো করে দাঁত ফলাই দিব।
মাই দাও।
এদিকে কপাল ভাই তেল পড়তেছে,
হরত তেল, হরত তেল।
ওই শরীর তোর বোতলটা নিয়ে হয় করে কারের বাইরের উপর দাও। হ্যাঁ ওই যে ওই যে ওই যে
গোসল করে একটা শান্তি লাগতেছে,
হ্যাঁ
গোসল করে শান্তি লাগতেছে।
হ্যাঁ,
গোসল না করলে মানুষের মতন লাগে না।
এই যে এখন হচ্ছে মূলার সাথে মিক্স করা হলো। চটকাইতে চটকাইতে হাতেই যেগুলো যাবে না এরকম কি লাল।
আল্লাহ গন্ধ করবে কতই সরষে তেল দিলা।
কইছে কতক্ষণ মূলা হয়ে তো দেখতে হবে,
এটা মনে হইতেছে অল্প একটু মোলা, কিন্তু এই অনেক মোলা।
এটা দোলা দিলে আবার মিশে দেবে
আজকে খাওয়াইও রাজের মতো এখন খা।
মূলাটার গায়ের রং কি সাদা গেছে একেবারে খয়েরি কালার হইয়া।
লাল হয়ে
এটা লিগে তো মানুষ বলে সাদা মূলা।
সবাই খালি মুলার কথাই কইতাছে, মুলাটা যে কত সুন্দর করে কাটলাম এটা কেউ কইতাছে না।
জাদু মনে হয়। হ্যাঁ
না, আমি ফার্স্টেই বলছি দেখেন কত ঠিক করে রান্না, আমি ফার্স্টেই বলে দিছি, যা বলার ফার্স্টেই বলা হয়ে গেছে।
ওই যে সারা পাতে তো কইলেছে শ্যামার মতো কর লাগতেছে।
তোমার মতন করে কাজ তো এর লেগে তোমার অসংখ্য ধন্যবাদ।
দেন কালারই চেঞ্জ হয়ে গেছে কিছু।
হম ধন্যবাদ ধন্যবাদ। চা পাও না, ধন্যবাদ পায়া গেছো।
না চলেন চলেন আমরা সিরিয়ালদের একজন একজন করে ধন্যবাদ দেই।
লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো।
এটা কি টিকিট কাটতে বনি
এই যে হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ,
মূলাটা কাটার পর
মূলার মূলার সালাদ না,
টিকিট কাউন্টারে থাকবো সারা পাত,
হ্যাঁ হ্যাঁ
কেটা সারা ভাত নি?
আপনারা অবশ্যই বাড়িতে টেস্ট করে দেখবেন, সেই স্বাদ পাবেন খাইয়া।
আগে কইছে
থাও মোবাইল থাও খাও আল্লাহ আল্লাহ।
মা হ্যাঁ।
এটা সারা পাত
গান গান।
এই দেখেন,
না খালি সারাদিন কইবেন জামাইরে খাওয়া দিছে, পোলারে খাওয়া দিল না।
হুম।
আর আমার লোল দিয়ে আমি খালি পুষলাম খাড়াই খাড়াইয়া, এটা লগে কইব।
আর আর বলে নোলাই বলছে ধর তুই একটা লাগা ধর।
বিসমিল্লাহ।
হুম,
সব ঠিকঠাক ছিল, পানি ছিল না, পানি কোথায়?
এটা যে মূলা কেউ কইতেই পারবো না, এটা মূলা খাইলেও।
পানি ধর ওই মনে হয় রাজু মানে ভিতরে নিতে আসে না, নিতে
কওয়া যায়
হুম,
পারতেছে না, থাক।
কি ভালো লাগে?
হুম হুম
না
হ্যাঁ
জাল বেশি হয়েছে না।
না ঠিক আছে, অনেক মজা হইছে।
ঝাল বেশি গেছে,
হুম
পেলে দাও,
তাহলে
তো ঝাল ঝাল না হইলে
না মানে মজা লাগে নাই?
হিচ্ছে খাবো না। হুম
হ্যাঁ, এটা কি বোঝা গেছে যেটা মূলা?
না
না আসলে
পেলে দাও,
না মজা না, কিন্তু সিরিয়াসলি জিজ্ঞেস করতেছি।
সিরিয়াসলি এটা যে মূলা হয়েছে কিংবা গন্ধ নাই মূলা
মূলার যে একটা গন্ধ, ওই গন্ধটাও নাই সরিষার তেলের গ্যারান্টার কারণে না মামা?
সরিষা হইলে শুকনো মরিচের কারণে।
হ্যাঁ হ্যাঁ,
না। পানি আনো, পানি আনো, পানি আনো।
এখন থেকে কি খাওয়া যাবে মূলা?
হুম
বাসায় আনা হবে।
হ্যাঁ,
বাসায় আনতে হবে কাকি বইরা।
এই দেখ অবশেষে হার মানছে,
অবশেষে তারা রাজি করতে পারছে মূলা খাওয়ার ব্যাপারে।
হার মানবে না,
মূলা তো রাজি করছে, বাবা তো কচু খাবে না, লতি তো খাবে
আমি খালি কই খাবি তুই যাবি কই, হার মানাই এই সার মূলার লেগে।
কচুয়া খাবে।
না, আমি ওই দিন বাইতে হবো না।
মূলা যখন খেয়ে মূলা যখন খেয়েছে কচুয়া খাওয়া হবে, চিন্তা করেন না।
এদিন বলে বাইতে এবারে এদিন আর বেশি কথা
ক্যামেরাটা বন্ধ করো, নাকি আয়না দিতে।